চলে আসুন। আমাদের এখন সমস্ত মানসবাবু মশাল দৌড় শুরু করবেন।
তোমাদের দেখাচ্ছি উদ্বোধন চলছে, উদ্বোধনী অনুষ্ঠান চলছে,
মাঠের মধ্যে যারা রয়েছেন একটু বাইরে চলে আসুন।
অনেকেই এসছেন
মাঠের মধ্যে যারা রয়েছেন দয়া করে আপনাদের অনুরোধ করছি, আপনারা বাইরে চলে আসুন, আপনারা গ্যালারিতে চলে আসুন।
মাথায়,
কর্মাধ্যক্ষ আছেন, আপনারা আমাদের মঞ্চে চলে আসুন। আমাদের এখন মশাল দৌড় দিয়ে শুরু হবে।
অনেক দর্শক এসছে খেলা দেখার জন্য, অনেকেই চলে এসছেন।
মানস ভাই মশাল দৌড় শুরু করবেন।
ইউটিউবার বলরাম মুর্মু, এবং গ্যালারি প্রায় ভর্তি।
দয়া করে অনুরোধ করছি, মাঠের মধ্যে একদম কেউ প্রবেশ করবেন না, গ্যালারিতে বসুন। যারা অডিয়েন্স রয়েছেন অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে রয়েছেন মাঠের মধ্যে তাদের অনুরোধ করছি, আপনারা দয়া করে গ্যালারিতে চলে যান। মাঠ পরিষ্কার করুন, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আমাদের ভলেন্টিয়ার ভাইদের এবং যারা মাঠের মধ্যে রয়েছে তাদেরকে গ্যালারিতে পাঠানোর ব্যবস্থা করুন।
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে,
সমস্ত ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করা হচ্ছে।
খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। সবাই কিন্তু লাইভে থাকবেন, লাইভে জুড়ে যাবেন সবাই।
হ্যালো, যে সমস্ত ব্যক্তিরা ইতিমধ্যেই গ্রাউন্ডে ঘোরাঘুরি করছেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি, দয়া করে আপনারা গ্রাউন্ড ছেড়ে আমাদের যে নির্দিষ্ট আসন আছে গ্যালারির, ওই নির্দিষ্ট আসনে গিয়ে আপনারা বসুন। এখনই আমি ম্যাচে যে দুটি ব্লক ইলেভেন दोनों टीम का कप्तान से हमारे आज की सुबह मैच अभी हमारे ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মশাল দৌড় শুরু হয়ে গেছে আমাদের খেলার প্রাঙ্গণ।
সমস্যা করছে, একটু মানিয়ে নেবেন। অনেক দর্শক এসছে মাঠের মধ্যে।
আপনাদের কাছে চাইবো যে সমস্ত ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন সকলেই একবার করতালি দিয়ে আমাদের খেলার শুভ সূচনাকে একটু ভরিয়ে তুলুন।
ওই যে রানা একজন ছুটেছে,
আপনাদের করতালি তো ভরিয়ে তুলবে আমাদের খেলার প্রাঙ্গণ।
উদ্বোধন হচ্ছে, উদ্বোধন।
কোথায় আপনাদের করতালি? সুন্দর খেলা দেখার জন্য শুধু চাইবো আপনাদের কাছে করতালি, আপনাদের করতালি ভরিয়ে তুলবে খেলার প্রাঙ্গণ।
অনেক দর্শক মাঠের মধ্যে
প্রত্যেকটি মুহূর্তেই যেন মনে হবে এই খেলার প্রাঙ্গণে জমে উঠেছে। সেই জমানোর জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য করছি। আপনারা সকলেই সহযোগিতা আমরা শুরু করব সেই জাঁকজমক আকর্ষণীয় রুদ্ধশ্বাস
খেলা দেখার জন্য এসছেন সবাই। খেলা
করেছিলেন সেই
পুরো স্টেডিয়াম ঘুরে ঘুরে দেখাচ্ছি
তারপরেই আমরা চলে যাব আমাদের
এবং কিছুক্ষণের মধ্যে খেলা হবে।
এর জন্য অনুরোধ করছি দুই টিমের ক্যাপ্টেনের কাছে, দুই টিমের ক্যাপ্টেনের কাছে অনুরোধ করছি এবং গ্রাউন্ডে নিয়ে চলে আসার জন্য। ইতিমধ্যেই আজকে খেলার।